স্পোর্টস ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা নতুন তাদের কাছে অনুরোধ, প্রতিদিনের সমস্ত রকম লেটেস্ট ও সঠিক ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আসি ক্রিকেটের একটা খবরে। আগামী সেপ্টেম্বরের নয় থেকে আঠাশ তারিখের মধ্যে আয়োজিত হতে চলেছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ। Nine September U A E, fourteen September Pakistan ও উনিশে সেপ্টেম্বর ওমানের বিরুদ্ধে ভারতের ম্যাচ রয়েছে। আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা মাথায় রেখেই সেরা টিম নামাবে ম্যানেজমেন্ট। তবে জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হবে ও সূর্যকুমার যাদবের চোট পরিস্থিতির দিকে নজর থাকবে। আর এদিকে সঞ্জু স্যামসন, শুভমান গিল, সাই সুদর্শন, অভিষেক শর্মা ও যশস্বী জয়সওয়ালরা যথেষ্ট ভালো ফর্মে আছে। তবে এশিয়া কাপে মোট সতেরো জনের দল নির্বাচন করা হবে। আর হাতে যেহেতু দেড় মাসেরও বেশি সময় আছে, তাই এই মুহূর্তে দল গঠন নিয়ে মুখে কুলুপ এঁটেছে বিসিসিআই। এরপর আসি আইএসএল এর একটা আপডেটে। আইএসএল এখনও অনিশ্চিত, তবে শীর্ষ লীগ একটা হবেই। এইবার আইএসএল বা অন্য কোনো শীর্ষ লিগের আগেই আয়োজিত হবে সুপার কাপ। আইএসএল এর ক্লাবগুলি সুপার কাপে অংশগ্রহণ করতে তখনই রাজি যখন এআইএফএফ শীর্ষ লিগের ব্যাপারে নিশ্চয়তা দেবে। নাহলে শুধু শুধু একটা সুপার কাপের জন্য তাদের প্লেয়ারদের বসিয়ে বসিয়ে সারা বছর মাইনে তারা দেবে না। তো যাই হোক, সুপার কাপের রোডম্যাপ নিয়ে আগামী সপ্তাহে আবার একটা মিটিং রয়েছে। আর আইএসএল না হয়ে যদি অন্য কোনো লিগ হয় তার গাইডলাইন কী হবে এটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তাই শীর্ষ লিগের আপডেটেড পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরপর আসি mohun Bagan এর একটা খবরে। শহরে এসে গেলেন mohun Bagan এর নয়নের মণি dimitri petratos. হয়তো এটাই তার শেষবার ফিরে আসা, তাই তাকে এয়ারপোর্টে জাতীয় ক্লাবের মতোই বরণ করে নিল mohun Bagan সমর্থকরা। আর এই আবেগের টানে দিমিও হয়তো নিজের শরীরে লিখে রেখেছে mohun Bagan এর নাম। আর এর সাথে কামিংস, দিমি ও জিমিকে ডুরান্ডের জন্য রেজিস্ট্রেশন করালো mohun Bagan. এর পরের আপডেট থাকছে mohun Bagan ও ডায়মন্ড হারবার এফসির ম্যাচ নিয়ে। তবে ডায়মন্ড হারবার এফসি দারুণ পারফর্ম করছে আর তাদের কোচের নামও কিবু ভিকুনা, তাই তাদের হালকাভাবে নেবার কোনো প্রশ্নই নেই। তবে আলবার্তো আর কিয়ানের চোট আর দিব্যেন্দুর দুটো ইয়েলো কার্ড একটু ভাবাচ্ছে কোচকে। তাই এই ম্যাচে হয়তো ম্যাকলারেনকে সামনে রেখে কিয়ানের জায়গায় মনবীর ও ডিফেন্সে টম ও দীপক টাংরিকে খেলতে হতে পারে। এক্ষেত্রে স্ট্রাইকার পজিশনে ম্যাকলারেন, আপ ফ্রন্টে লিস্টন, সামাদ, মনবীর, মাঝমাঠে থাপা ও সূর্যবংশী আর ডিফেন্সে অভিষেক সিং, দীপক টাংরি, টম আলড্রেড ও আশিস রায়কে দেখা যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের মতে কোন লাইন আপ হলে বেশি ভালো হতো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুটবলের সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।